কুণাল ঘোষের এক্স হ্যান্ডেল থেকে গতকাল বিস্ফোরক পোস্ট করা হয় রাতে। তখন এটা বোঝা যাচ্ছিল একটা কিছু হতে চলেছে দলের অন্দরে। তারপরই আজ সকালে দেখা গেল সেই পোস্টটি উধাও হয়ে গেছে এক্স হ্যান্ডেল থেকে। এমনকি এক্স হ্যান্ডেলের বায়ো থেকে রাজনীতিবিদ ও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পরিচয় মুছে দিয়েছেন কুণাল ঘোষ। এখন তার পরিচয় হয়ে দাঁড়িয়েছে সাংবাদিক ও সমাজকর্মী। এই পরপর দুটি ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে নানা গুঞ্জন এবং আলোচনা দানা বেঁধেছে। কেন এমন করলেন কুণাল, উঠছে প্রশ্ন। এদিকে বৃহস্পতিবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ পোস্ট করেছিলেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক তৃণমূলের দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। এই পোস্টে কুণাল কারোর নাম করেননি। অনেকের ব্যাখ্যা এই পোস্ট সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, যদিও সত্যতা জানা যায়নি। কুণাল ঘনিষ্ঠরা বলছেন, গত এক সপ্তাহে কুণালের কানে বেশ কিছু কথা এসেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছু কথা বলে বেড়াচ্ছেন, দাদা চুপ করে থাকবেন না। কিন্তু লোকসভা নির্বাচনের প্রাককালে এমন অশান্ত বাতাবরণ তৈরি হয়েছে, ফলে বাড়ছে অস্বস্তি। অন্যদিকে আগামী 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার রাতে উত্তর কলকাতার নেতাদের সঙ্গে একটি বৈঠক করেন সুদীপবাবু। সেখানে ডাক পাননি কুণাল ঘোষ। তাতেই ক্ষুব্ধ হয়ে রাতে বিস্ফোরক পোস্ট করেন কুণাল ঘোষ বলে সূত্রের খবর। তবে শুক্রবার এক্স হ্যান্ডেলের বায়ো বদলের পেছনে আরও বড় কারণ আছে কিনা মনে করা হচ্ছে। বৃহস্পতিবার রাতের পোস্ট নিয়ে যথেষ্ট জল খোলা হয়েছে দলের অন্দরে। হতেই পারে দলের অন্দরে এমন কিছু কথা হয়েছে যা নিয়ে অভিমান করে নিজের এক্স হ্যান্ডেল থেকে দলের পরিচয় মুছে দিয়েছেন কুণাল ঘোষ। এছাড়া কুণাল বরাবরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন বলে পরিচিত। সেখানে এমন ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার উপর আজ সকাল থেকে কুণাল ঘোষের ফোনটি বন্ধ রয়েছে, সুতরাং যোগাযোগের রাস্তা নেই। দলের মুখপাত্রের পাশাপাশি কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদকের পদে রয়েছেন। এখন দেখার এইসব পদ তিনি ছেড়ে দেন কিনা। রাজ্য সাধারণ সম্পাদক হওয়ার পর কুণাল ঘোষ বারবার দলের বিপদে পাশে দাঁড়িয়েছেন। তার চাচাছোলা বক্তব্যে চাপে পড়ে যান বিজেপি নেতারা। পূর্ব মেদিনীপুরের দায়িত্ব পাওয়ার পর সেখানেও সাফল্যের সঙ্গে কাজ করেন কুণাল ঘোষ। তাহলে এখন কি হলো সেটাই জানতে চায় সকলে।